শুনো শুনো সর্বজন, শুনো দিয়া মন, জামাই উপাখ্যান করিঢি বর্ণন। দুই রকম জামাইয়ের কথা আগে তো শুনছেন, একটা হইল মধার, একটা মধুসূদন। দূরের জামাই মধুসূদন, ঘরের জামাই মোধা। ভাত খাবে আসো মধুসূদন, ভাত খাবি আয় মোধা। এবার আসল কথায় আসিনি। জামাই বহু প্রকার, কোনো জামাই ব্যবসায়ী, কোনো জামাই চাকরা মানে চাকরি করে। সব জামাইয়ের চাকরি আবার সমান নয়। মাস্টারি একরকম চাকরি, রেলে একরকম চাকরি, অফিস আদালতে অন্যরকম চাকরি। আবার প্রাইভেটেরও চাকরি আছে। প্রাইভেটের আবার বহু ভাগ, কেউ প্লেনে করে যায় ঢেসেঠে, কেউ বাসে ট্রেনে, আবার কেউ অফিস হেঁটে হেঁটে মেরে দেয়। আবার রাত্রির বেলা গেটের সামনে বিড়ি খেতে খেতে রাত জাগে, মানে দারোয়ানের চাকরি করা জামাইও আছে। এবার ব্যবসায়ী জামাইয়ের কথায় আসা যাক। সব জামাইয়ের ব্যবসা সমান নয়। কোনো জামাইয়ের ব্যবসার মাল দেশ বিদেশে জাহাজে প্লেনে যায় ঠে আসে ঠে। কারো ব্যবসা হোলসেল, আবার কারো ব্যবসা পান গুমটি। সে যে জামাই যেমন হোক না কেন, তাদিক্কা সাউরিদের কাছে তাদের বেদম সম্মান। মোটামুটি সাউরিদের জামাইরা চাকরি করলে সব অফিসার, আর ব্যবসা করলে সব আদানি আম্বানি টাটা বিড়লা। এইবার এক এক রকম জামাইদেরকে নিয়ে তাদের সাউরিরা পাড়ায় সবাইকে কেমন কি গপ্প করে শুনাইটি। প্রথমেই মোদের পাড়ার কল্পনার পর ভজার কথা কইটি। ভজা মাছ ব্যবসা করে, মানে মাছ কেটে মাছ বিক্রি করে। কল্পনার মা টুনি মাসি জামাই ষষ্ঠীর দিন জামাই আসতে কেন দেরি করছে এইভাবে কয়ঠে, জানো দিদি, মোদের জামাইরাজ আসতে খুব দেরি হবে, আজ তার এত এত দামি মাছের খদ্দার, কাকে ছেড়ে কাকে দিবে। মোর জামাইয়ের পাঁচটা বটি, একটা বটিতে কাতলা কাটে তো আর একটা বটিতে ভেটকি কাটে, কোনো বটিতে ইলিশ কাটে। দু কিলোর নিচে কোনো মাছ সে বিক্রি করেনি খন। তুমি যদি বলো বাটা মাছ পুঁটি মাছ, হুম, সবের ধার ধারেনি মোর হে জামাই, ছোট মাছের মধ্যে শুধু ট্যাংরা মাছ বেচে। এইবার আসিটি আমাদের গৌরীর মায়ের কথায়। গৌরীর বর চাকরি করে রেলে, সে রেল লাইনে হুদি ঠেলে। হুদি ঠেলে মানে বুঝতে পারনি খন, আগর রেল লাইনে বেলচা দিয়ে করকচ মানে পাথরের গুটি ইধার উধার টানাটানি করে। সেই গৌরীর মা কয়ঠে, আর মোদের জামাই কি আর হুটহাট করে সৌরাঘর আসতে পারে? তার কত দায়িত্ব, কত লোকের জীবন তার হাতে। মোদের জামাই বলে, মা একটু ভুলভাল হইলে কত নেতা মন্ত্রী দামি দামি লোকের জীবন যে চলে যাবে তার হিসাব নাই। মুই মনে মনে বলি, বাবা পাথরের গুটি ঠেলার আবার ইধার উধার। এইবার জানা পাড়ার সুটির কথা কইটি। সুটির ঘর কেন, তার গোষ্ঠীর ধারে কাছে চাকরি বা মাস্টারি কেউ করেনি। সেই সুটি টিউশনি মাস্টারকে বিয়া করলো। সুটির এমন কপাল, বিয়া করলো আষাঢ় মাসে আর ভাদ্র মাসে সুটির বর হাই স্কুলের মাস্টারি চাকরি পেয়ে এলো।
সুটির মায়ের পা এখন বেদম ভার, এক একটার পা যেন এক মন করে ওজন। জামাইকে সে এখন মাস্টার জামাই ছাড়া ডাকেই নি। সুটির মা মানে পদ্মা পিসি সেদিন দোকানে ময়দা কিনতে এসে কি বলে জানো? মোর মাস্টার জামাই আসছে, তাকে টিফিনে লুচি দিতে হবে, তাই ছুটে ময়দা কিনতে আসছি। ঘুম থেকে উঠলো তো আটটার সময়। দেরি করে উঠবেনি কেন, কত রাত অবধি মোটা মোটা বই পড়ে। মোরে সুটি কি বলে জানো? মা কত রাত জেগে বই পড়ে জানো, ভোরবেলা ঘুমায়, আবার ঘুমি ঘুমি ইংরাজিতে ভুল বকে। আজ আবার সকালবেলা যে দেখি ঠিকই মোর মাস্টার জামাইয়ের মাথার বালিশ মাথায় নাই পায়ে, আর এত মোটা একটা বই আছে তারা মাথায়। মাস্টার জামাই কয় কি জানো বাবু? বলে তার ভাইটা নাকি পাঁঠা, কোনো কমের নয়, তার সম্বন্ধী মানে মোর বেটা প্রশান্তই নাকি তার আগের জন্মের ভাই। আমি আর মাথা ঠিক রাখতে পারিনি, মুখ ফসকে কইই ফেলছি, তাইলে সুটি ওর আগের জন্মের বোন। আর কি বলবো কাকা, পদ্মা পিসি মুখে কি গালটাই নাই দিল। একে একে তিন চার পিস করিলাম বর্ণন, নিশ্চয় তোমরা শুনছ এক করে মন। আরো আছে বহু জামাই বহু কাজের রকম, পরের বারে এসে আমি শোনাবো অনেকক্ষণ।